সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে মনসা পূজার শুভেচ্ছা। দেখুন বন্ধুরা, জয় মা মনসা দেবী। কত সুন্দর সুন্দর মনসা ঠাকুর দেখেছো বন্ধুরা? চন্দননগরে যেমন লাইন ধরে জগদ্ধাত্রী ঠাকুর দেখা যায়, এখানে দেখুন মনসা ঠাকুর। জয় মা মনসা দেবী, সবার মঙ্গল করো। দেখেছো বন্ধুরা? দেখুন একটা ছবি তুলে নিচ্ছি, সেলফি। দেখুন বন্ধুরা, জয় মা মনসা। এখানে চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর মতো এখানে লাইন দিয়ে মনসা দেবীর পুজো হয়। আর দেখুন এখানে শাখা পলা শঙ্খের জন্য বিখ্যাত এইসব জায়গা। এই দেখুন আরেকটা মায়ের মন্দির, জয় মা মনসা দেবী। মনসা পুজোতে সবাইকে স্বাগত বন্ধুরা। এই দেখুন বিখ্যাত শাখা পলার দোকান, সাথে মনসা দেবীর মন্দির। দেখুন বন্ধুরা কত সুন্দর শাখা পলার দোকান। এখানে আজকে মনসা পূজা। দেখুন মনসা পুজো উপলক্ষে সবাই এই অঞ্চলটি শাখা পলা শাকের জন্য বিখ্যাত। দেখুন কত সুন্দর সুন্দর বিখ্যাত শাখা পলার দোকান, আর পাশে মায়ের মূর্তি। দেখুন, জয় মা মনসা দেবী। দেখুন welcome, হ্যাঁ দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এই দেখুন বন্ধুরা শাখা পলার দোকান। দেখুন আজ মনসা পূজার দিন, সবাইকে শুভেচ্ছা। দেখুন আরেকটা কত সুন্দর মা মনসা, জয় মা মনসা দেবী। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই বন্ধুরা।